আগে আমার কোমরের সমস্যা আছে বুঝো, দুইবার আমি পঙ্গু হয়ে গেছিলাম, ফিজিওথেরাপি সেন্টার পনেরো দিন রয়েছিলাম একবার, থেরাপি মেরাপি দিয়া সেকমেক দিয়া এটা পরে খারুইছি, চলতারি না বইতারি না উঠতারি না, কোমর বেল বাইন্দা, বেল আমি তো ওষুধ খাই না, কোমর বেল বাইন্দা তো চলছি। এবার সেক দুই বেলা সেক দিছি, এই যে স্টিলের বুলের মধ্যে জ্বলন্ত আংরা লইয়া খেতা দেও কোমর, খেতা না দিয়ে আবার ইস্ত্রি করছে, ওই ইস্ত্রির মতন এইটা কাম বেশি হয়। গরম পানি দিয়ে যে হট ব্যাগের মধ্যে গরম পানি দিয়ে সেক যায়, এইটার থেকে বেশি কাম হইলো এইটাই, এইটাই মানে দুই টাইম সকাল বিকাল দুই টাইমে সেক দিছি, সেক দিয়া বলে পূর্ণ সুস্থ হইতে এক মাস সময় লাগছে আমার প্রায়। আরে এ দেখো আল্লাহ কেমন সুস্থ করছে আমার এইটা, এইটা আমার খুব মানে কোমরটা আমার করে এত জয়ী বুঝে নি মালো না, কোমর এই কোমরে লাগে কোনো করতাছি না। ওই যে মানে এক হাতে যদি তোমার দশ কেজি লইছি, পাঁচ কেজি লই লই কোমর বিকেছে গা, মানে ওই আবার যদি দুই হাত ফাঁসে ফাঁসে দশ লই তাহলে আবার ঠিক আছে, ওই ভারসাম্যটা রক্ষা হইলে বজাই। তো এখন ব্যালেন্স যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার কোমরও শেষ। কোমরটাই আমার বহুত জ্বালায় রয়েছে। এই বুড়া বয়সে আল্লাহ কোমর এমন বালা করে দিছে, ও মিয়া কেমন জানো, ফসিলতে সাইকেল, আল্লাহ আকবার, কদিন যে চালাই সাইকেল, এক বছর হয়ে গেছে সাইকেল। এই চালান শুরু করছি, শুরু ভালো চালাইছি তো, এরপরে এই যে চালান শুরু করছি এবারে আর কোনো বিল লাগে না। ওখানে পঞ্চাশ কেজির বস্তা আঙ্গাই আমি, এক বছর ধরে পঞ্চাশ কেজির বস্তা আঙ্গাই। তুমি বুঝো, ফজিলতে সাইকেল, ফজিলতে কি সাইকেল। এখন যুবকের মতন কুমোর হয়ে গেছে আল্লাহ, যুবকের মতন। এরপরে এই যে এত ব্যায়াম, ওরে আল্লাহ আজীব ব্যায়াম, মানে শরীরের যে তোমার রক্ত, রক্ত সার্কুলেশন কৈশিক শিরায় শিরায় গিয়া রক্তগুলি সার্কুলেশন হয়, মানে ব্যায়াম তো কোমর, কোমর পর্যন্ত, ইভেন তোমার ফিট পর্যন্ত ব্যায়াম হয়। এই যে রগ, রগ যে, রগ যে রগে টানা পড়ে ফিট পর্যন্ত, খালি ব্যায়াম বাহি থাকে কি আত্রা আত্মা হাতে পরে কি ওই যে কোদাল মারিছে সকালে, কোদাল মারি। এখন আমার পূর্ণ মানে আমার শরীরের মধ্যে কোনো জড়তা নাই। এরপরে ফজিলতে সাইকেল আর একটা উপকার হইল কি, মানে সেক্সুয়াল পাওয়ার বাড়বে, ওরি আল্লাহ, বুঝছো তো? এই জন্যই ফরেনাররা তোমার সাইকেল বাইসাইকেল চালায়, বুঝছো? আমারে কয়েকজন কইছে অনেক শরম লাগে না, অনেক ডাটে যখন সাইকেল চালাই না তখন আমি মনে হয় যেন হের মতো বাচ্চা ছোট মানুষ, মানে মনের মধ্যে জজবা স্পিড আনন্দ, বুঝিনি কথা? হ্যাঁ চালাই যে মানে অনেক আশ্চর্য করে, বুড়া মানুষ ফইলা ফইলা কইছে ভাই বুড়া মানুষ সাইকেল চালায়। আমি আর মনে মনে কই বেটা বুড়া মানুষ সাইকেল চালায়, আমি বেটা সাইকেল চালাই কি লাগি রে, আমার ব্যায়ামের লাগি চালাই বেটা।
তুই এই সাইকেল চালাই দেখ, তুই পঁচিশ বছরের যুবক হয়ে যাবি গা। সাইকেল চালাই দেখ না বেটা। আমি গাউসিয়ার এক মাস্টারে কইছিলাম, পরে কয় না আমার দ্বারা সম্ভব না, আমি পারতাম না, আমি পারতাম না। আসলে যারা সাইকেল চালায়া অভ্যাস নাই এরা এটা পারতো না, শরম করবো। এখন আমার কোনো শরম নাই, বীর দর্পে চালাই, বীর দর্পে। আর আমি খুব স্পিডে, হাই স্পিডে চালাই, এত আরাম সাইকেলটা দৌড়াইতে, একদম নতুন হয়ে গেছে ফজিলতে সাইকেল। তোমরা পারতা না, শরম করবো। কোটিপতি তো তুমি সাইকেল চালাইতে না। কই বলে মাহবুবের তো দেখা গরিব হয়ে গেছে গা, তেলেরটা তুই এইবার এই বাইসাইকেল লইছে।
সাইকেল আর হচ্ছে সাঁতার দুটো।
আর সব দারুন। আরে মাইনসে কি কইলে কি হইব, আমি তো বেটা সুস্থ, আমি তো সুস্থ যুবক হয়ে গেছি বেটা সাইকেল চালাইয়া,
মা ভাই ট্রেডমিল চালাইবো।
বুঝলা?
মেরুদণ্ডে ব্যথা ছিল, অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয়নি।
হুম হুম
পরে যখন সাইকেল চালানো শুরু করছি, পরে পঙ্গু হাসপাতাল, মুস্তাফিজুর রহমান, কত
কোনো কাম হইতো না, কোনো কাম হইতো না। তোমার যদি অন্য কোনো রোগ না থাকে, তোমার এই ব্যায়ামের দ্বারা তুমি একদম যুবক হয়ে যাবা, বুঝলো? অন্য কোনো রোগ না থাকলে, যদি কোলেস্ট্রল, হ্যাঁ হ্যাঁ, সব তোমার মনটা ওই মনটা ওই তোমার ফুরফুরে হয়ে যাবে, মনটা আনন্দময় হয়ে যাবে, বুঝা?
সাইকেল চালালে মনে হয় যে বয়স কমে গেছে, অনেক ফুর্তি লাগে।
বুঝা? আনন্দ ফুরফুরে। ওই যে ওই যে মাওলানা মেহেদি কই সাইকেল চালাও, হ্যাঁ তেলের, হ্যাঁ তেলের তেলের হুন্ডা লই তো আমার তেলের ডাবা তো বাইসাইকেল লও, ওনে বাইসাইকেল বাইসাইকেল লই আইয়ে আল্লাহর মতে।
মানে পেট্রোল মারা দিলে চলে গাড়িটা বন্ধ হয়ে।
এই যে এই যে মেহেদি, মেহেদি আমার সবসময় আমার জুমার নামাজ পড়ায় এই আমার লগে, বুঝা? মেহেদি লেগে দোয়া করবা, খুব মেহনত করতেছে, দাওরা কিতাবও পড়তেছে, আবার সলুকের লাইনেও মেহনত করতেছে।